খালি ভিডিও করো আবার কও না।
তোমার নাম কি জানি? তুমি সেদিন কি বললা জানি, কি জানি কইলা?
বুঝি। আব্দুল্লাহ আর আমার পাত।
আগে একটা ভিডিও ছেড়েছিলাম যে একটা ছেলে হারিয়ে আমাদের মাঝে আছে। ছেলেটি ছেলেটির নাম ঠিকানা সব আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে সেই ছেলেটির সাথে পরিচয় করে দিব। সেই ছেলেটির বাবা মা কে যদি আপনারা খুঁজে পান এবং তার পরিবার যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই তার ছেলেকে নিয়ে যাবেন। আর আর আপনাদের কাছে আকুল আবেদন, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে যেন যে ছেলেটি হারিয়ে আমাদের মাঝে আছে বর্তমান, এই ছেলেটির বাবা মা তাকে যেন খুঁজে পায়। আর যত শেয়ার করবেন তত তার পরিবারের কাছে এই এই তথ্যগুলো চলে যাবে ভাই। তো এখন চলেন আমরা সেই ছেলেটির সাথে কথা বলি। ছেলেটার নাম কি, তার বাবার নাম কি, তার দাদার নাম কি। ছেলেটা বর্তমান আমাদের বাসায় আছে আর হেফাজতে আছে। যদি তার পরিবার যদি এই ভিডিওটা দেখে তাকে নিয়ে যেতে পারে তাহলে তাদের কপাল। চলেন যা দেখে আসি। সুপ্রিয় দর্শক, এই সেই ছেলেটি যার নাম হচ্ছে, তার বাপের নাম হচ্ছে রিয়াজ, আর ছেলের নাম, তার বাবার নাম, তার দাদার
এটা সরাও, এই মনো, আচ্ছা আচ্ছা রো নাও, এটা সাতটা পর
বাবা
নাম আমরা এক এক করে জিজ্ঞেস করব।
এই মনো ধরো। হ্যাঁ,
আসলে ভিডিও করতে দেয় না, তারপর চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য।
খালি ভিডিও করো আবার কও না।
তোমার নাম কি জানি? তুমি সেদিন কি বললা জানি, কি জানি কইলা?
বুঝি। আব্দুল্লাহ আর আমার পাত।
শান্ত।
তোমার নাম জানি কি কইলা?
santo.
শান্ত। আর তোমার আব্বার নাম কি?
আমার মাতা।
এই পাগলা, তোর মাথা, তোর আম্মার নাম কি বলো?
মাতা মা
আর আম্মার নাম আমি জানি, আর নানার নামও আমি ভুলে গেছি। কও।
লামিয়া।
লামিয়া।
ও লামিয়া। ওর মায়ের নাম হচ্ছে লামিয়া আর বাবার নাম হচ্ছে ইসমত।
ভাইয়ের নাম জানি কি?
ইয়েস।
কি ইলিয়াস?
ইলিয়াস। ইলিয়াস
না, এলিয়াস না, রিয়াস।
এল ইলিয়াস।
ও রিয়াস। ওর বাপের নাম হচ্ছে রিয়াস, মায়ের নাম হচ্ছে লামিয়া।
আচ্ছা, তারপর তোমার আচ্ছা, তোমার নানার নাম কি? তা
প্রায় আসুন।
আমি ভুলে গেছি। লাল শরীফ। হ্যাঁ হ্যাঁ,
ও লাল শরীফ,
হুম
আর নানার নাম লাল শরীফ,
লাল শরীফ। গ্রামের নাম তো বলতে পারে না, কিন্তু তোমাদের বাড়ি borisal না?
হুম
borisal.
ও
মানে কয় নাম্বার লঞ্চে তোমরা যাও? এক নাম্বার, এক নাম্বার borisal.
হ্যাঁ।
হ্যাঁ শোনো, এদিকে যাও।
এই এদিকে
ওই তারপরে যে আমি যেটি কই, এই উনা লও, নাহলে না না তুমি আমার ধারে উনা লও, এরপর তুমি আর সারাদিন খেলবা।
তুমি কও, তুমি কও।
এদিকে আও, এদিকে আও।
ইয়া পাঠে দিতেছে।
হ্যাঁ শোনো, তোমার তোমার বড় আব্বার নাম, তোমার মামার নাম জানি কি?
কি?
মাদ্রাসা যে পড়ে,
আল্লাহ।
কি নাম কি?
ইসু আবি।
ইউসুফ।
ইসুফ আবি।
আবি।
হ্যাঁ, আর তুমি ঢাকা মানে ইয়াতে এদিকে আমার দিক চাও, এদিক চাও না, পরে উঠবা।
ইউসুফ আর আবির। আপনি জিজ্ঞাসা করেন, খালি জিজ্ঞাসা করেন।
শোনো, আমি কই, আমি তো ভুলে গেলাম, তুমি যে কইলা, তুমি এদিকে আও, সুন্দর করে
নাম কি?
আমার কাছে সুন্দর, আর ব্যবহার অনেক সুন্দর। এদিকে আও। আমি অনেক ভালো জানি ছেলেটাকে, অনেক ভালো জানি, কিন্তু এখন আর মা নাই, মনে কষ্ট, আর মা যে কত কান্দে। এখন শোনো,
মন কানতে না।
তোমার মায়ের নাম কি? লামিয়া।
লামিয়া।
হ্যাঁ হ্যাঁ।
লামিয়া বলে ডাহে। তোমার নানা কি করে ডাহে? তোমার নানি কয় লামিয়া, তোমার নানা কি কয়?
লামিয়া বেগুন কয় আমার নানি।
আচ্ছা, আর তো
আর আমার নানাই লামিয়া কয়।
লামিয়া কয়। আচ্ছা, তোমার তোমার নাম জানি কি? শান্ত কেডা কয়?
হুম?
তোমার শান্ত কেডা কয়? তোমার মায়ে না তোমার নানায়? তোমার বড় আব্বা?
আমার আমার নানি আর হইলো আমার দাদি আর হইলো আমার নানাই আর এমনকি আমার বড় আব্বা এমনকি আমার না আমার দাদি।
আর আব্দুল আবদুল্লাহ কেডা থইছে? আবদুল্লাহ, তুমি যে কইলা আমার নাম আব্দুল।
আব্দুল্লাহ। আব্দুল্লাহ হইলো আমার মা। এবার এবার আমার কি যেন কয় আমার বড় মায়, এবার এবার কি যেন।
হ্যাঁ, ও এরা তোমার আবদুল্লাহ করে ডায়।
হুম
আচ্ছা, তোমার নানার নাম?
আমি তো ঘুরে।
না না, আচ্ছা আরেকটা কথা শোনো।